আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পর ফিরে আসলাম আপনাদের মাঝে শীতের পিঠা নিয়ে। কিভাবে ভাপা পিঠা তৈরি করতে হয় আমি আজ আপনাদের সাথে সেই রেসিপিটি শেয়ার করব। আর খুব সহজেই এই পিঠাটি কিন্তু তৈরি করা যায় আর খেতেও অসাধারণ। তাহলে চলুন প্রসেসটা দেখে নেই। প্রথমে আমি এখানে আতপ চালের গুঁড়াটা নিয়েছি আর এখানে আমি লবণ নিয়ে নিচ্ছি পরিমাণ মতো। পরিমাণ মতো লবণ নিয়ে গুঁড়াগুলোর সাথে ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর হ্যাঁ, আজকে কিন্তু আমরা এই গুঁড়াগুলোকে দুধ দিয়ে মিক্সড করে নেব, মেখে নেব। আপনারা চাইলে পানিটাও ব্যবহার করতে পারেন, কিন্তু এই দুধেরটা কিন্তু খেতে বেশি মজা হয়। একবার হলেও আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো অল্প অল্প দুধ দিয়ে আমরা গুঁড়াগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। কিভাবে ভাপা পিঠা তৈরি করতে হয় কম বেশি কিন্তু আমরা সবাই জানি। তো যাতে একটু ঝুরঝুরে হয় সেজন্য আস্তে আস্তে বুঝে দুধ দিয়ে গুঁড়াগুলোকে মেখে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কিভাবে মেখে নেওয়া হচ্ছে। তো দেখুন পারফেক্টভাবে কিন্তু হয়ে গিয়েছে। এখন এগুলোকে চেলে নেওয়া হচ্ছে। তো দেখুন কত সুন্দর একদম হয়ে সফট হয়েছে। এগুলোকে এখন আমরা পিঠা তৈরি করব। এর মাঝে আমরা গুড় কেটে নিচ্ছি। আর আমরা যে গুড়টা ব্যবহার করছি সেটা হচ্ছে হাজারি গুড় বলে এটাকে। এটার একটা সুন্দর ফ্লেভার আছে আর খেতেও অসাধারণ হয়। তো একদম কুচি কুচি করে কেটে নেওয়া হচ্ছে। একটু মোটা রাখলে কিন্তু দেখা যায় ভেতরটা গলে না। তারপর একটি বাটি নিয়ে প্রথমে আমরা এভাবে চালের গুঁড়াগুলোকে দিয়ে মাঝখানে দিয়ে দিচ্ছি গুড়। এরপর আমরা উপরে আবার চালের গুঁড়াটা দিয়ে নেব। আপনারা চাইলে এখানে নারিকেলটাও ব্যবহার করতে পারেন। আমরা নারিকেলটা খেতে ভালো লাগে না আমাদের, তার জন্য এখানে নারিকেলটা ব্যবহার করছি না। তো হয়ে গেল। এরপর আমরা চুলায় নিয়ে ভাপা পিঠাটা দিয়েছি একটি জালি ব্যাগের মধ্যে। জাল যে ব্যাগগুলো আছে সেগুলোর মধ্যে আপনারা চাইলে সাদা কাপড়ও ব্যবহার করতে পারেন, পাতলাগুলো। তো এই ভাপা পিঠা হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, 2-3 মিনিটই ভাপা পিঠাগুলো সেদ্ধ হয়ে যায়। আর আমরা এখানে একটি পাতিলের মধ্যে ভাপা পিঠা তৈরি করছি। ছিদ্রযুক্ত যে পাতিলগুলো কিনতে পাওয়া যায় ভাপা পিঠার জন্য, অনেকে আছে কলসির মধ্যেও ব্যবহার করে থাকেন। কম বেশি সবাই আমরা জানি কিভাবে ভাপা পিঠা তৈরি করতে হয়। তারপরেও শীতের পিঠা, তাই আমি একটু আপনাদের সাথে আমার মতো করে শেয়ার করলাম। যদি আমার আজকের এই ভাপা পিঠা রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি দেখে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।